আসসালামু আলাইকুম। আমরা আজকে জানবো বিন্যাস চ্যাপ্টারের পার্ট 3, মূলত সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন। আপনারা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিতে, আপনারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রশ্নগুলো সংক্ষিপ্ত এবং রচনামূলকের মধ্যে আসে, মাঝে মাঝে সংক্ষিপ্ততে আসে, মাঝে মাঝে রচনামূলকে আসে। আমরা এক নম্বরে দেখি যে ম্যাথমেটিক্স শব্দটির স্বরবর্ণগুলোকে পাশাপাশি রেখে এবং পাশাপাশি না রেখে কয় প্রকারে সাজানো যায় তা নির্ণয় করো। তো ম্যাথমেটিক্স যে শব্দটা আছে, এই শব্দটার স্বরবর্ণগুলোকে পাশাপাশি রাখতে হবে এবং পাশাপাশি না রেখে, অর্থাৎ একবার আমরা পাশাপাশি রেখে বিন্যাস সংখ্যা বের করব, আর একবার পাশাপাশি না রেখে বিন্যাস সংখ্যা বের করব। তাহলে প্রথমে আসি আমরা যে ম্যাথমেটিক্স শব্দটির মোট বর্ণ সংখ্যা কয়টা। এখানে গুনলে পরে পাওয়া যাবে 11টা। আপনারা গুনার সময় ভুল করবেন না, একটু দেখে শুনে নেবেন, যদি ভুল হয়ে যায় তাহলে পুরাটাই ভুল হয়ে যাবে ক্যালকুলেশনে। তো এখানে ম্যাথমেটিক্স শব্দটির মোট বর্ণ সংখ্যা হচ্ছে 11টি। তো এখানে অঙ্কের মধ্যে যেহেতু বলছে স্বরবর্ণগুলোকে পাশাপাশি রাখতে হবে, তাহলে স্বরবর্ণগুলো নিয়ে কাজ কারবার আছে, সুতরাং এখানে আমরা স্বরবর্ণ কয়টা আছে সেটা গুনে নিব। স্বরবর্ণ এখানে আছে 4টি, ব্যঞ্জন বর্ণ আছে 7টি। তাহলে এখানে এ এর মধ্যে দেখেন যে এ আছে 2টা, তারপরে এম আছে 2টা, এখানে একটা এখানে একটা, তারপরে টি আছে 2টা, এখানে একটা টি এখানে একটা টি। তাহলে ম্যাথমেটিক্স শব্দটার মোট বর্ণ হচ্ছে 11টা, এর মধ্যে স্বরবর্ণ 4টা, ব্যঞ্জন বর্ণ 7টা। তারপরে এখানে এ আছে 2টা, এম আছে 2টা, আর হলো টি 2টা। এখন আমাদের কাজ হচ্ছে স্বরবর্ণগুলোকে পাশাপাশি রেখে বিন্যাস করা। তো এখানে বলা হচ্ছে স্বরবর্ণগুলোকে পাশাপাশি রেখে বিন্যাস করলে একটি বর্ণের ন্যায় কাজ করে, তাহলে বর্ণ সংখ্যা হবে 7 + 8, 7 + 1 সমান হচ্ছে 8টা। তো এখানে স্বরবর্ণগুলো বলা হচ্ছে স্বরবর্ণগুলোকে পাশাপাশি রাখলে রেখে বিন্যাস করলে একটি বর্ণের ন্যায় কাজ করে। আমরা এখানে যদি আসি এই জায়গাটায় যে আমরা স্বরবর্ণগুলোকে একখানে রেখে দিছি, আমরা এই শব্দটাকে আমরা যদি এম কে টি এর জায়গায় দেই, টি কে এম এর জায়গায় দেই, তাহলে নতুন একটা বিন্যাস হয়ে যাবে। বা টি কে যদি এইচ এর জায়গায় দেই, এইচ কে যদি আমরা টি এর জায়গায় দেই, তাহলে নতুন একটা বিন্যাস হবে। এখন আমরা যদি এই বর্ণগুলোর সাথে স্বরবর্ণগুলোকে আমরা স্থানান্তর করি, নতুন বিন্যাস তৈরি করতে চাই, সাপোজ যে এখানে টি কে আমরা স্বরবর্ণের কাছে দিলাম, তাহলে স্বরবর্ণ 4টাকে টি এর কাছে আনতে হবে, কারণ স্বরবর্ণগুলোকে পাশাপাশি রাখতে বলছে। এখান থেকে আমরা একটা বের করে এখানে আনতে পারবো না।
তাহলে টিকে আমরা যদি স্বরবর্ণগুলোর কাছে দেই তাহলে স্বরবর্ণ চারটিকে টি এর কাছে আনতে হবে। তো আমরা এখানে যখন এম আর টি চেঞ্জ করছি, একটা বর্ণ এপাশ ওপাশ করলেই নতুন বিন্যাস হচ্ছে, কিন্তু স্বরবর্ণগুলোর জন্য নতুন বিন্যাস আনতে গেলে চারটাকে একসাথে নিয়ে যেতে হবে। তাহলে সেক্ষেত্রে চারটা স্বরবর্ণ একটা বর্ণের মতো কাজ করছে, এটাই এখানে বলা। স্বরবর্ণগুলো পাশাপাশি রেখে বিন্যাস করলে একটি বর্ণের ন্যায় কাজ করে। তাহলে বর্ণ সংখ্যা হবে 7 + 1 সমান 8। এখানে স্বরবর্ণ আছে হচ্ছে 7টা, ব্যঞ্জন বর্ণ আছে 7টা, আর স্বরবর্ণ 4টা মিলে হলো একটা, তাহলে এই হচ্ছে 8টা বর্ণ। স্বরবর্ণগুলো একত্রে রাখলে 8টা বর্ণের মতো কাজ করবে। 8টা বর্ণ নিয়ে আমাদের অঙ্ক করতে হবে। তাহলে আমরা বিন্যাস সংখ্যা পাবো, যেহেতু আমরা এখানে ব্যঞ্জন বর্ণ 7টা, স্বরবর্ণ 4টা মিলে একটা 8টা পাচ্ছি, তাহলে উপরে হবে ফ্যাক্টোরিয়াল 8। এর মধ্যে দেখেন এম আছে 2টা, তাহলে ফ্যাক্টোরিয়াল 2 দ্বারা ভাগ হবে, টি আছে 2টা, তাহলে ফ্যাক্টোরিয়াল 2 দ্বারা ভাগ হবে। তো এখানে এ যে দুইটা আছে এই দুটা এখানে এখনই নেওয়া যাবে না, কারণ আমার এখানে চারটা স্বরবর্ণ মিলে কিন্তু আমরা একটা বর্ণ ধরছি, তাহলে এখানে এ কে আলাদাভাবে দুইটা কাউন্ট করা যাবে না, তো এরা তো একটাই সবগুলো মিলেই। তাহলে আমরা এখানে পাচ্ছি কি ফ্যাক্টোরিয়াল 8 ডিভাইডেড বাই এম দুইটা, এই জন্য ফ্যাক্টোরিয়াল 2 দ্বারা ভাগ, টি দুইটা, এই জন্য ফ্যাক্টোরিয়াল 2 দ্বারা ভাগ। এই হচ্ছে বিন্যাস সংখ্যা। এর সঙ্গে আরও কিছু কাজ আছে, কিন্তু স্বরবর্ণগুলো নিজেদের মধ্যে বিন্যাস হয় ফ্যাক্টোরিয়াল 4 ডিভাইডেড বাই ফ্যাক্টোরিয়াল 2। এখানে যে স্বরবর্ণ চারটা একসঙ্গে আছে, কিন্তু একসঙ্গে থেকেও কিন্তু তারা বিন্যাস করতে পারে। যেমন এই যে চারটা বর্ণ এ ই এর জায়গায় যাইতে পারে, ই এ এর জায়গায় যাইতে পারে, আবার এ ই এ এর জায়গায় যাইতে পারে, এই এটা আবার ই এর জায়গায় আসতে পারে। অর্থাৎ স্বরবর্ণগুলো একত্রে থেকেও নিজেদের মধ্যে বিন্যাস এখানে করতে পারবে। তাহলে এখানে চারটা স্বরবর্ণ আছে, তাহলে বিন্যাস সংখ্যা হবে ফ্যাক্টোরিয়াল 4, আর এ আছে দুইটা, তাহলে ভাগ হবে ফ্যাক্টোরিয়াল 2। এখানে বলা হচ্ছে কিন্তু স্বরবর্ণগুলো নিজেদের মধ্যে বিন্যাস হয় ফ্যাক্টোরিয়াল 4 ডিভাইডেড বাই ফ্যাক্টোরিয়াল 2 উপায়ে, অর্থাৎ চারটা স্বরবর্ণ ফ্যাক্টোরিয়াল 4 হবে উপরে, আর এ আছে দুইটা, এই জন্য ফ্যাক্টোরিয়াল 2 হবে, এত উপায়। অতএব স্বরবর্ণগুলো পাশাপাশি রেখে বিন্যাস সংখ্যা, আমরা এখানে একটা স্বরবর্ণ পাশাপাশি রেখে বিন্যাস সংখ্যা পাইছি 8টা বর্ণ ধরে, আর এখানে আবার পাইলাম কি স্বরবর্ণগুলো নিজেদের মধ্যে বিন্যাস হবে এটা, তাহলে এই মান দুটার মধ্যে গুণন হবে। এই মান দুটা গুণন করে আমরা অ্যান্সার পাচ্ছি এই 120960।
তাহলে আমরা এখানে একটা অ্যান্সার পেয়ে গেলাম কি, যে স্বরবর্ণগুলো পাশাপাশি রেখে বিন্যাস কতভাবে করা যায় তার অ্যান্সার। এখন আসি আমরা স্বরবর্ণগুলো পাশাপাশি না রেখে বিন্যাস কতভাবে করা যায়। তো আমরা যেহেতু পাশাপাশি রেখে বিন্যাস সংখ্যা বের করছি, আমরা এখন ম্যাথমেটিক্স শব্দটার মোট বিন্যাস সংখ্যা বের করব। মোট বিন্যাস সংখ্যা বের করে পাশাপাশি রেখে যে বিন্যাস সংখ্যা সেটা মাইনাস যদি করি তাহলে বাকিগুলো হবে পাশাপাশি না রেখে বিন্যাস সংখ্যা। ম্যাথমেটিক্স শব্দটির মোট বিন্যাস সংখ্যা এখানে 11টা বর্ণ, তাহলে উপরে হবে ফ্যাক্টোরিয়াল 11, এ আছে দুইটা এর জন্য ফ্যাক্টোরিয়াল 2, এম আছে দুইটা এর জন্য ফ্যাক্টোরিয়াল 2, টি আছে দুইটা এর জন্য ফ্যাক্টোরিয়াল 2 ভাগ হবে। ক্যালকুলেশন করলে এটা হয়। তাহলে মোট বিন্যাস সংখ্যা থেকে আমরা যদি স্বরবর্ণ পাশাপাশি রেখে বিন্যাস সংখ্যা মাইনাস করি তাহলে আমরা পাবো স্বরবর্ণগুলো পাশাপাশি না রেখে বিন্যাস সংখ্যা। এ হচ্ছে অ্যান্সার। একই রকম এখানে স্বরবর্ণগুলো পাশাপাশি না রেখে ইলেকট্রিক্যাল শব্দের বর্ণগুলো দ্বারা কতগুলো ভিন্ন শব্দ গঠন করা যায় নির্ণয় করতে হবে। তো অঙ্ক এখানে বলছে পাশাপাশি না রেখে বিন্যাস সংখ্যা। আমরা একটু আগেই দেখলাম যে ম্যাথমেটিক্স শব্দটা পাশাপাশি স্বরবর্ণগুলো পাশাপাশি না রেখে বিন্যাস সংখ্যা পাইতে গেলে মোট বিন্যাস সংখ্যা থেকে পাশাপাশি রেখে বিন্যাস সংখ্যা যদি বিয়োগ করি তাহলে পাশাপাশি না রেখে বিন্যাস সংখ্যাটা পাওয়া যায়। এখানে বলছে পাশাপাশি না রেখে বিন্যাস সংখ্যাটা বের করতে, তাহলে আমাদের কি করতে হবে? ইলেকট্রিক্যাল শব্দটার মোট বিন্যাস সংখ্যা বের করতে হবে, এরপরে স্বরবর্ণগুলো পাশাপাশি রেখে বিন্যাস সংখ্যা বের করতে হবে, এরপরে মাইনাস করতে হবে। অর্থাৎ আগের অঙ্কটার মতোই, যদিও আগের অঙ্কটাতে দুটো অ্যান্সার চাইছিল আর এখানে একটা অ্যান্সার চাইছে, এই পাশাপাশি না রেখে স্বরবর্ণগুলো পাশাপাশি না রেখে বিন্যাস করতে গেলে এরকম তিনটে আনসারই বের করতে হবে। মোট বিন্যাস সংখ্যা বের করতে হবে, স্বরবর্ণগুলো পাশাপাশি রেখে বিন্যাস সংখ্যা বের করতে হবে, আর হচ্ছে মোট বিন্যাস সংখ্যা থেকে স্বরবর্ণগুলো পাশাপাশি রেখে বিন্যাস সংখ্যা মাইনাস করলে স্বরবর্ণ পাশাপাশি না রেখে বিন্যাস সংখ্যাটা বের হবে। তাহলে এখানে ইলেকট্রিক্যাল শব্দটির বর্ণ সংখ্যা হচ্ছে 10টি, এর মধ্যে স্বরবর্ণ 4টি, ব্যঞ্জনবর্ণ 6টি, এখানে ই আছে 2টা, এল আছে 2টা, সি আছে 2টা। তাহলে মোট বিন্যাস সংখ্যা হবে ফ্যাক্টোরিয়াল 10, 11টা বর্ণ যেহেতু ফ্যাক্টোরিয়াল 10, সরি 10টা বর্ণ ফ্যাক্টোরিয়াল 10, তার মধ্যে এখানে ই আছে 2টা, এই জন্য ফ্যাক্টোরিয়াল 2 দ্বারা ভাগ, এল আছে 2টা, ফ্যাক্টোরিয়াল 2 দ্বারা ভাগ, সি আছে 2টা, ফ্যাক্টোরিয়াল 2 দ্বারা ভাগ। ক্যালকুলেশন করলে আমরা এটা পেয়ে যাব সংখ্যাটা। ক্যালকুলেটারে ক্যালকুলেশন করবেন।
এরপর স্বরবর্ণগুলো পাশাপাশি রেখে বিন্যাস করলে একটি বর্ণের ন্যায় কাজ করে আগের ম্যাথমেটিক্স শব্দটার মতোই। তাহলে বর্ণ সংখ্যা হবে 6 + 1। এখানে ব্যঞ্জন বর্ণ আছে 6টা, আর এই যে ব্যঞ্জন বর্ণ আছে 6টা আর স্বরবর্ণ 4টা, একটা হয়ে যাবে। তাহলে বর্ণ সংখ্যা হবে 6 + 1 অর্থাৎ 7টি। বিন্যাস সংখ্যা হবে ফ্যাক্টোরিয়াল 7, এর মধ্যে সি আছে 2টা, এল আছে 2টা এবং সি আছে 2টা। ই দুইটাকে নেওয়া যাবে না, কারণ ই স্বরবর্ণের আওতায় পড়ছে, 4টের মধ্যেই পড়ে গেছে। তাহলে এল 2টা, সি 2টা, এই জন্য ফ্যাক্টোরিয়াল 2 এবং ফ্যাক্টোরিয়াল 2 দ্বারা ভাগ। কিন্তু স্বরবর্ণ 4টি নিজেদের মধ্যে বিন্যাস হয় ফ্যাক্টোরিয়াল 4 ডিভাইডেড বাই ফ্যাক্টোরিয়াল 2 পাই। 4টি স্বরবর্ণ, তাহলে উপরে হবে ফ্যাক্টোরিয়াল 4, আর ই আছে 2টা, এই জন্য ফ্যাক্টোরিয়াল 2 দ্বারা ভাগ হবে। তাহলে স্বরবর্ণগুলো পাশাপাশি রেখে মোট বিন্যাস সংখ্যা এই মান দুটার মধ্যে কি গুণন হবে এই মান। তাহলে এখন আমরা যদি বের করি স্বরবর্ণগুলো পাশাপাশি না রেখে বিন্যাস সংখ্যা, তাহলে মোট বিন্যাস সংখ্যা থেকে পাশাপাশি রেখে বিন্যাস সংখ্যা আমরা মাইনাস করব, ক্যালকুলেশন হয়ে যাবে। একইভাবে আপনারা পলিটেকনিক এটা 2 নম্বরের মতো করে বের করবেন। এখানে বর্ণ সংখ্যা আছে 11টা, 2 নম্বর বা 1 নম্বর যাই বলেন। এখানে বলছে স্বরবর্ণগুলো পাশাপাশি না রেখে কত প্রকারে সাজানো যায় সেটা বের করতে হবে। একইভাবে ফেইলার শব্দটিও আপনারা করতে পারেন 1 নম্বরের মতো করে, এই যে স্বরবর্ণগুলো একত্রে রেখে, স্বরবর্ণগুলো একত্রে না রেখে, পাশাপাশি রাখা আর একত্রে রাখা একই জিনিস। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।